তো এরা, আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে, যারা জেলা থেকে এই শীতের রাত্রিতেও আজকে আমাদের ইউনিয়নের এগারোতম প্রোগ্রাম বা কর্মসূচি, তারা প্রতিদিন দিনাজপুর থেকে এসে আমাদের এই সমাবেশগুলোকে সফল করেছে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা দুই হাজার পাঁচ সাল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্বে আমরা এই অঞ্চলের মানুষ শুধু নয়, সারা দেশের মানুষ, আবার বৃদ্ধ বনিতা, কামার কুমোর, কৃষক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা যারা আছি আমরা সবাই, আমরা যারা আওয়ামী লীগ ছাড়া অন্য দলে বিশ্বাস করি, আমরা যারা অন্য দলের মতাদর্শে বিশ্বাস করি, এই মানুষগুলো আমরা দীর্ঘ ষোলো বছর ধরে আমরা অনেক কষ্ট সহ্য করেছি, অনেক নির্যাতন সহ্য করেছি, আমরা শান্তিতে ঘুমাতে পারি নাই, ঠিক কিনা? আমরা একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমাদের যে চাওয়া ছিল, আমাদের যে পাওয়া ছিল, বা আমাদের প্রতি রাষ্ট্রের যে কর্তব্য ছিল বা দায়িত্ব ছিল, সেটা এই পনেরো ষোলো বছরের সরকার, আওয়ামী লীগের স্বৈরাচারী হাসিনার সরকার এদেশের জনগণকে দিতে ব্যর্থ হয়নি। শুধু এদেশের জনগণকে অত্যাচারিত করে, নির্যাতিত করে এই দেশের আপামর মানুষকে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে আমাদেরকে আমাদেরকে এক পাশে করে রেখেছিল। আমরা যে উদ্দেশ্য নিয়ে এদেশ স্বাধীন করেছিলাম, আমাদের সেই উদ্দেশ্য আমরা পালন করতে পারি নাই, এই উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারি নাই। আমাদের উদ্দেশ্য কি ছিল? উনিশশো সতেরো সালে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ দুইশো একানব্বইটি আসন পেয়েছিল, বাকি নয়টি আসন পেয়েছিল অন্যরা। দুইশো একানব্বইটা আসন পেয়ে যারা নির্বাচিত হলো, তদানীন্তন পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার বাসনা নিয়ে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনী ফলাফল পাকিস্তান শাসক গোষ্ঠী সেটাকে মেনে নেয়নি এবং তারা টালবাহানা করতে থাকে যে কোনোভাবেই শেখ মুজিবকে ক্ষমতা দেওয়া যাবে না। এদেশের মানুষ, তদানীন্তন পূর্ব পাকিস্তানের নেতারা, বিশেষ করে ন্যাশনাল আওয়ামী পার্টির নেতা, ভাসানী ন্যাপের নেতা, মজলুম জনতা মাওলানা ভাসানী সহ অন্যান্য মানুষরা আলোচনা চালিয়ে গেছেন। শুধু তাই নয়, উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের কালো রাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনী যখন পাকিস্তানি হানাদার বাহিনী যখন বাঙালিদের উপরে ঝাঁপিয়ে পড়ল, আমার ঢাকার পিলখানায় ঝাঁপিয়ে পড়ল, রাজারবাগ পুলিশ ক্যাম্পে ঝাঁপিয়ে পড়ে আমাদের হাজার হাজার বাঙালিকে হত্যা করলো। শুধু তাই নয়, সারা বাংলাদেশে যখন হাজার হাজার লক্ষ লক্ষ বাঙালিকে হত্যার মধ্য দিয়ে পাকিস্তান সরকার যখন আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, তখনও শেখ মুজিবুর রহমান আলোচনার আশায় বসেছিল। আমরা পত্র পত্রিকায় পেয়েছি, আমরা বইয়ে পেয়েছি, জনাব তাজউদ্দিন সাহেব শেখ মুজিবুরকে স্বাধীনতার ঘোষণা করার জন্য বলেছিল, কিন্তু শেখ মুজিব সেদিন বলেছিল, তাজউদ্দিন তুমি কি আমার রাষ্ট্রদ্রোহী বানাতে চাও? তুমি কি আমার বিরুদ্ধে মামলা করে আমার জেল খাটাতে চাও? কিন্তু আল্লাহর কি বিধান দেখা গেল, আমরা কি দেখলাম? সারা বাংলাদেশের মানুষ যখন সারা বাংলাদেশের মানুষ যখন চাচ্ছিল যে আমরা মুক্তিযুদ্ধ ঘোষণা করব, পাকিস্তানি হানাদার গোষ্ঠীর কারাগার থেকে আমরা বেরিয়ে আসব, তখন আমরা চাচ্ছিলাম যখন আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান স্বাধীনতার যুদ্ধ ঘোষণা করবে, কিন্তু উনি তা না করে সেদিন তিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীর কারাগারে বন্দী হলেন। পাকিস্তানি শাসক গোষ্ঠীর কারাগারে সেদিন উনি আত্মীয়তা গ্রহণ করলেন। ঠিক তেমনি মুহূর্তে যখন আমরা এদেশের মানুষ আমরা এদেশের মানুষ যখন মনে করলাম আমাদের সামনে যখন ভবিষ্যৎ অন্ধকার, আমরা উত্তর গগনে যখন অমানিসার অন্ধকার দেখতে পাচ্ছি, আমরা যখন এদেশের মানুষ করব কি এমন একটা চিন্তার মধ্যে আমরা বিভোর, ঠিক সেই মুহূর্তে উনিশশো একাত্তর সালের সালে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে জিয়াউর রহমান যে কণ্ঠ দিয়ে গর্জে উঠেছিল, আমি মেজর জিয়া বলছি, আমি মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা করছি। তখন আওয়ামী লীগের নেতারা বলল, মেজর জিয়া আপনি স্বাধীনতার ঘোষণা করে ভালোই করেছেন, কিন্তু আপনি যদি আরেকটু করতেন, অর্থাৎ আপনি আমাদের যে অবিসংবাদিত নেতা আছে শেখ মুজিবুর রহমান, উনার নামে যদি স্বাধীনতা ঘোষণা করতেন তাহলে আমার মনে হয় দেশের মানুষের জন্য আরো ভালো হতো, সারা বিশ্বের যুদ্ধ, সারা বিশ্বে বাংলাদেশের সম্মান বাড়তো এবং আমাদের যুদ্ধে তারা সহযোগিতা করলো। জিয়াউর রহমান একজন উদার প্রকৃতির মানুষ ছিলেন, একজন ভদ্র মানুষ ছিলেন বলেই সেদিন নেতাদের বলেছিলেন সেদিন নেতাদের বলেছিলেন যে আপনারা যেহেতু বলছেন আমি আমি শেখ মুজিবুরের নামে আবারও স্বাধীনতার ঘোষণা করতে চাই। সাতাইশে সাতাইশে মার্চে তিনি আবার ঘোষণা করলেন যে আমি on behalf of Sheikh Mujib, অর্থাৎ শেখ মুজিবের সৌজন্যে স্বাধীনতার ঘোষণা করছি। সেই যেই শেখ মুজিবের নামে স্বাধীনতার ঘোষণা হলো, যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করলেন, সেই আওয়ামী লীগ যারা যে পাতে খায় সে পাতেই ফুটা করে, যে আওয়ামী লীগ নিয়ম হারামের দল, সেই আওয়ামী লীগ যার বাপের নামে, যাদের নেতার নামে স্বাধীনতার ঘোষণা ঘোষিত হলো, সেই নেতাকে পরবর্তী তারা পাকিস্তানের রাজা, পাকিস্তানের দালাল বলে, তাকে পাকিস্তানের রাজাকার বলে। অথচ জিয়াউর রহমান যদি না হতো, নয় মাস ধরে যুদ্ধ হতো না। ওই জিয়াউর রহমান যদি না হতো, এ দেশ কখনো স্বাধীন হতো না। আমরা বলতে চাই, নয় মাস ধরে যুদ্ধ করেছি, দুই দুই লক্ষ বাবরের ইজ্জতের বিনিময়ে ত্রিশ লক্ষ শহীদের রক্ত দিয়ে যে বাংলাদেশ আমরা অর্জন করেছিলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করার মধ্য দিয়ে আমরা সেই স্বাধীনতাকে ধরে থাকতে পারি নাই। শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ, শেখ মুজিবুরের সেই সময় শাসন, বাংলাদেশের মানুষ যে আশা উদ্দীপনা নিয়ে, যে উৎসাহ নিয়ে যুদ্ধ করেছিল, নয় মাস ধরে যুদ্ধ করে যারা দেশকে স্বাধীন করেছিল, এদেশের মানুষকে গণতান্ত্রিক অধিকার, এদেশের মানুষকে মৌলিক অধিকার, এদেশের মানুষের অর্থনৈতিক অধিকার, এদেশের মানুষের বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠিত করার যে লড়াই সংগ্রাম আমরা নয় মাস ধরে করেছিলাম, শেখ মুজিবের শাসন ক্ষমতা এসে আমরা সেটি হারিয়ে ফেললাম। সেদিনের মানুষ, আমার মতো বয়স যাদের আপনাদের, তারা সবাই বলতে পারবেন যে বাহাত্তর সাল থেকে শুরু করে পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে কি ঘটেছিল, বাংলাদেশের অর্থনীতিতে কি ঘটেছিল, বাংলাদেশের সকল প্রকার সংবাদপত্র বন্ধ করা হয়েছিল। শুধু তাই নয়, এদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করে সংসদে মাত্র এগারোই জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালের এগারোই জানুয়ারি পাঁচ মিনিটের মধ্যে বাকশাল কায়েম করা হয়। বাকশাল কায়েম করার মধ্য দিয়ে দেশ থেকে সকল সংবাদপত্র বাতিল করে দিয়ে মাত্র চারটি সংবাদপত্র রাখা হয়। তাই ওই সকল দল বাতিল করে দিয়ে শুধুমাত্র বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ নামে একটি দল করা হলো। বাংলার মানুষ তখনই বুঝতে পেরেছিল যে সে যে শেখ মুজিবকে নিয়ে আমরা আশা করেছিলাম, যাকে বাংলার স্বাধীনতার যাকে বাংলার স্বাধীনতার স্থপতি হিসাবে আমরা যাকে বিশ্বাস করতাম, সেই শেখ মুজিব দেখা গেল বাংলাদেশের সেদিন তৎকালীন মানুষের সময় মানুষকে শেখ মুজিব শোষণ করলো, শাসন করলো, অন্যায় করে অত্যাচার করে রক্ষী বাহিনী গঠন করলেন শেখ মুজিবুর রহমান।